দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল হচ্ছে 10 এবং বিয়োগফল 4 হলে সংখ্যাটি নির্ণয় করো। আচ্ছা দেখো, মনে করো যে এটা হচ্ছে আমাদের দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, হয় কি না?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এই দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 1, আবার দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 4।
Yes sir. 2 4।
এখন যদি বলা হয় যে এই সংখ্যাটিতে একের মান কত, তা তোমরা কি করবে, 1 দ্বারা গুণ করে 1 পাবা। আবার 4-এর মান কত, 4-এর সাথে 10 গুণ করে 40 পাবা, হয় কি না?
10 গুণ।
আমরা ছোটবেলায় পড়ছি যে স্থানীয় মান আর স্থানীয় অঙ্ক, তাই না?
হ্যাঁ স্যার।
ওই প্যাটার্নে কিন্তু এই সংখ্যাটা, এই সংখ্যাটার তাৎপর্য এটা আসে, আসে কি না?
জি স্যার।
আচ্ছা, তাহলে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার একটা একক স্থানীয় অঙ্ক থাকে, একটা দশক স্থানীয় অঙ্ক থাকে, এটা খেয়াল রাখতে হবে।
দশক।
তো এইখানে আমরা ধরে নেই সমাধানে আমরা ধরে নেই, ধরি একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্কটি হচ্ছে কি বলতো ওয়াই, হয় কি না?
হ্যাঁ স্যার।
ধরি একক স্থানীয় অঙ্কটি হচ্ছে ওয়াই এবং দশক স্থানীয় অঙ্কটি হচ্ছে কি বলতো এক্স, হয়?
হ্যাঁ।
তাহলে একক স্থানীয় অঙ্কটি হচ্ছে ওয়াই আর দশক স্থানীয় অঙ্কটি হচ্ছে এক্স।
জি স্যার।
অতএব সংখ্যাটি, তা সংখ্যাটি এখানে কি করলাম দেখো তো, আমরা যদি 41 পাই তাহলে 40-এর সাথে একটা যোগ করা লাগবে না রে, 41 হবে কিনা? তাহলে আমরা কি করবো সংখ্যাটি, তাহলে দশক স্থানীয় অঙ্কের সাথে 10 গুণ প্লাস আর একক স্থানীয় অঙ্কের সাথে 1 গুণ, গুণ করলে কি পাচ্ছি যে 10x plus Y, এটা পাচ্ছি কিনা? আচ্ছা, এইভাবে আসলো। এখন কি বলছে যে কোন অঙ্কদ্বয়ের যোগফল, তাহলে প্রথম শর্ত বা শর্ত মতো দিচ্ছি, শর্ত মতে কি বলছে যে অঙ্কদ্বয়ের যোগফল হচ্ছে 10, তাহলে অঙ্কদ্বয়ের যোগফল করি, তাহলে x plus y is equal 10, এটা সমীকরণ নং 1 হয়।
শর্তে y equal 10। Yes sir. হ্যাঁ স্যার।
আবার কি বলছে কি বিয়োগফল, এই বিয়োগফলটা তুমি y minus x করতে পারো অথবা x minus y ও করতে পারো।
বিয়োগফল কত?
তাহলে x minus y is equal কত হচ্ছে এখানে 4, এটা সমীকরণ নং হয় কি না?
4। 2। Yes sir.
আচ্ছা, তাহলে এখন আমরা কি করব, এখান থেকে x এর মান আর y এর মানটা বের করব। তো এই জায়গা থেকে আমরা যদি দুটাকে যোগ করি, 1 যোগ 2 হতে পাই, তাহলে এটা কাটা যাচ্ছে, তাহলে 2x is equal 14, অতএব x is equal কি 7 বের হচ্ছে, হয় কি না?
5। হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন লিখবে কি যে x এর
মান।
মান, এই সাম করুন, x এর মান আমরা কি 1 নং সমীকরণে বসাই পাই, 1 নং সমীকরণে বসাইয়া পাই। আচ্ছা, 1 নং সমীকরণে বসাইয়া, তা দেখো একটু, তাহলে x এর মানটা আমরা 1 নং সমীকরণে বসাইয়া পাই।
স্যার।
তাই 1 নং সমীকরণ কি আছে, x plus y is equal কি 10 আছে না?
হ্যাঁ স্যার।
আছে, x plus y is equal 10। তাহলে আমরা কি করব, x এর মানটা 7 বসাবো, 7 plus y is equal 10, তাহলে y is equal 10 minus কি হয় 7 প্লাস এদিকে আসলে মাইনাস, অর্থাৎ y এর মান হচ্ছে কথা বুঝছো এবার? আচ্ছা, এবার লিখবো অতএব নির্ণয় সংখ্যাটি, তাহলে কি হবে সংখ্যাটি? 10x plus কি y, তাহলে 10 লিখবা, x এর জায়গায় কি লিখবা বলতো? 7, 7 বসাবা, প্লাস 3 বসাবা, 7 10 70 প্লাস 3, তাহলে কত হচ্ছে?
X
73।
73।
অ্যান্সার 73। এখানে আরেকটি অ্যান্সার বের করা যায়, আরেকটি অ্যান্সার বের করা যাবে কিভাবে? যদি আমাদের এখানে x minus y যেটা লিখছি, y minus যদি 4 করি তাহলে আরেকটা অ্যান্সার বের হবে। কথা বুঝছো? এই জায়গাতে যদি আমরা y minus x করি তাহলে কিন্তু আরেকটা অ্যান্সার আমরা পাবো। এটা আমাদের একটা অ্যান্সার গেল। এক কথা কি বুঝছো? এখানে x minus y করলে 73 আসে, তাহলে y minus x করলে কি আসে? এখানে তো বলে নাই যে এটা বড় বা এটা ছোট, এখানে বলছে শুধু বিয়োগফল। কি বলছে? শুধু বিয়োগফল। এবার দেখো আমরা যদি এখানে y minus x করি তাহলে কি পাচ্ছি? আমি এখানে দিচ্ছি, হ্যাঁ, এই জায়গাতে দিচ্ছি, এই জায়গাতে দেখো শর্ত মতো দেখো এটা একটু চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, তাহলে এবার দেখো যে x plus y কত ছিল আমাদের? 10, আর তাহলে y minus x is equal কত পাবা? 4। একটু চেঞ্জ হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে একটা সমীকরণ, এটা হচ্ছে একটা সমীকরণ। তাহলে দুইটাকে যদি আমরা কি যোগ করি তাহলে x x কাটা যাচ্ছে, তাহলে কি আমরা 1 যোগ 2 হতে পাই, তাহলে y 2y হচ্ছে, 2y is equal 14, অর্থাৎ y এর মান হচ্ছে 7 হয়।
14।
এখন এই y এর মানটা একটা সমীকরণে বসাইতে হবে, তাহলে y এর মানটা এক নং সমীকরণে বসাইতে হবে। Y এর মান এক নং সমীকরণে, আচ্ছা লিখলাম যে সমীকরণ বসাই পাই, এবার y এর মানটা বসাবে।
সমীকরণে বসাইয়া পাই
দেখো তাহলে এখানে x plus 7 is equal 10, তাহলে x is equal 10 minus 7, অতএব x is equal হচ্ছে কত বাবা? 3। এখন লিখবো কি নির্ণয় সংখ্যাটি, তোমরা যেখানে x এর জায়গায় 7 দিছো ওইখানে দিবা 3 আর এখানে দিবা 7, তাহলে আমরা এখানে পাচ্ছি 3 10 30 আর 7, তো যোগ করলে হচ্ছে 37।
37।
কোথাও বুঝছো?
Yes sir.
দুই ভাবে তোমরা অঙ্কটা করতে পারো, একবার x minus y করে, একবার y minus x করে পেতে পারো। কোথাও বলছি? এই হচ্ছে আমাদের অঙ্ক।